শেরে বাংলা না, আমরা ভুল বলি। শের মানে হলো বাঘ, বাংলার বাঘ, আর শেরে বাংলা মানে বাংলার সর্বশ্রেষ্ঠ, এটা না, সেটা না। বাংলার বাঘ করেছিলেন শের ই বাংলা। এটা গেল এ কে ফজলুল হক সাহেবের না বলা কথার মধ্যে একটা কথা, এটা অনেকে জানে না। এখন আমি অন্য প্রসঙ্গে আসতে চাই। এই ব্রিটিশ আমল থেকে আমাদের পূর্বপুরুষরা এই দেশের জন্য, এই মাতৃভূমির জন্য অনেক যুদ্ধ করেছেন। তিতুমির থেকে শুরু করে ঈশা খাঁ থেকে শুরু করে অনেকেই অনেক জীবন দিয়েছেন, অনেকে আন্দোলন করেছেন। পাকিস্তান আসলো, পাকিস্তানের মধ্যেও একুশে ফেব্রুয়ারিতে বাংলা ভাষার জন্য শহীদ হলো, এরপর বাংলাদেশ হলো, আমরা আসলাম। আমরা এসে দেখলাম মহাপাকড়, দেশে কিছু নাই, সব লুটপাট করে ইন্ডিয়া নিয়ে গেছে। পাকিস্তান তো নিয়ে যেতে পারে নাই, কিন্তু আমাদের সম্পদ বেশিরভাগই সে সামরিক সম্পদ বলেন আর মিল বলেন। আমাদের একটা টেক্সটাইল মিল ছিল কুষ্টিয়াতে, সেই টেক্সটাইল মিলের সম্পূর্ণ মেশিনারিজ ইন্ডিয়াতে নিয়ে চলে গেল। আমাদের এখন কোনো কাজ নাই। যাই হোক, আমি সে কথা বলি না। এখন আমাদের না খাওয়ার মতো অবস্থা হয়েছিল। চুয়াত্তর সালে আপনাদের বঙ্গবন্ধুকে যে বললাম, দেন আমরা তো যুদ্ধ করে আসছি, আমাদের তো খানাপিনার ব্যবস্থা নাই, থাকা খাওয়ার জায়গা নাই, তা আপনি এক কাজ করেন, আমাদেরকে আর্মির মধ্যে অ্যাবজর্ব করে নেন, আর না হলে প্রত্যেক ঘরে ঘরে আপনি আর্মি তৈরি করেন, না হলে এই দেশে লুটপাট বন্ধ হবে না। আপনি প্রতিটা স্কুলে কম্পালসারি মিলিটারি ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, মানুষ যাতে সৎ হতে পারে। এই সৎ হওয়ার জন্য আমি সারা জীবন যুদ্ধ করেছি। এখন আপনাদের কাছে অনুরোধ করি, এই যে পরিবর্তন হলো, পরিবর্তনের সুফল পেতে গেলে আমাদেরকে সৎ থাকতে হবে। অনেক কমিটিতে আওয়ামী লীগের লোকজন ঢুকে গেছে, এবং কিভাবে ঢুকেছে সেটা আপনারাও জানেন, আমরাও জানি। এখন কথা হলো, আপনাদের দলকে সুসংগঠিত করতে হলে আপনাদের সৎ থাকতে হবে। কিন্তু অনেকেই বলে আপনাদের নেতাদের মধ্যে গোলমাল, তারা নিজেরাই সৎ না। জিয়াউর রহমানের আদর্শের কথা বলে, কিন্তু জিয়াউর রহমানের আদর্শ তাদের মধ্যে নাই।
আমি অনেক দুঃখে অনেক কষ্টে এই কথাটা বললাম। কারণ কি জানেন, বিএনপি যিনি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, ওর সঙ্গে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল। এরপরেও এই জিয়া বিএনপির যে অফিসটা দেখছেন নয়াপল্টনে, এটারও মামলা আমি করে দিয়েছি। এরপর আরো অনেক কিছু আছে। বর্তমান সরকার আসার প্রেক্ষাপট আমার হাত দিয়ে হয়েছে। এই দেশে যে কেয়ারটেকার গভর্নমেন্টের যে ড্রাফট, এটা আমি হেল্প করে দিয়েছিলাম, যেটা হাসিনা নষ্ট করে দিয়েছে। যাই হোক, আমি সেটা বলি না। আমি বলি, দেশ গড়তে গেলে দেশের সৎ মানুষ চাই। দেশের সৎ নেতৃত্ব ছাড়া দেশ গড়ে ওঠে না। আমাদের পাশের দেশে ওরা ওত পেতে আছে আমাদের দেশকে গ্রাস করার জন্য। এখন আপনারা কীভাবে ঠেকাবেন আমি জানি না, কূটনৈতিকভাবে ঠেকানোর কোনো সুযোগ আছে বলে আমার জানা নাই। তবে একটা কথা বলি, আপনার ঘরে ঘরে যুবক ছেলেদের মিলিটারি ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেন, নাহলে মিলিটারিতে ভর্তি করান। দেশকে প্রোটেক্ট করতে হলে সামরিক শাসন বাহিনী দরকার আছে। আমি সামরিক শাসনের কথা বলছি না, আমি বলছি সামরিক বাহিনীর দরকার আছে, নেভির দরকার আছে, এয়ারফোর্সের দরকার আছে। এগুলি ছাড়া দেশ রক্ষা হয় না। একটা গল্প আছে, এক রাজা।